হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এক চরম কৌতূহল নিয়ে, নারীরা আসলে কত বড় ও মোটা লিঙ্গ পছন্দ করে? এই প্রশ্নটি অনেকেই করেন, কিন্তু মুখে বলতে সংকোচ বোধ করেন। বাস্তবতা হল, নারীদের পছন্দ এক একজনের এক এক রকম। তবে সাম্প্রতিক গবেষণায় কিছু তথ্য উঠে এসেছে। এক গবেষণায় ষাট জন নারীর উপর জরিপ চালানো হয়, যেখানে বিভিন্ন সাইজ ও শেপের লিঙ্গের মডেল দেখিয়ে তাদের পছন্দ জানতে চাওয়া হয়। সেখানে বেশিরভাগ নারী বড় ও মোটা লিঙ্গ পছন্দ করেন। লিঙ্গের গড় ছিল দৈর্ঘ্য ছয় থেকে ছয় দশমিক পাঁচ ইঞ্চি। তারা মোটা লিঙ্গকে বেশি আরামদায়ক এবং আনন্দদায়ক বলে উল্লেখ করেছেন। তবে শুধু সাইজ নয়, ফোরপ্লে, আবেগিক সংযোগ এবং আত্মবিশ্বাস, এগুলি একজন নারীকে সবচেয়ে বেশি তৃপ্তি দেয়। বড় লিঙ্গ থাকলেও যদি সঙ্গীর প্রতি শ্রদ্ধা, বোঝাপড়া না থাকে, তাহলে সেই মিলন কখনো পরিপূর্ণ হবে না। তাই সাইজ যেমনই হোক, আত্মবিশ্বাস হারাবেন না। এই বিষয়টি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।